কার্ল মার্কসের মতে ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করে, প্রথমত ট্র্যাজেডি হিসেবে, দ্বিতীয়ত প্রহসন হিসেবে। ঠিক যেভাবে একাত্তরের মার্চ এবং ডিসেম্বর ফিরে এসেছিল এই চব্বিশের জুলাইয়ে। চলুন ইতিহাসের পুনরাবৃত্তি সম্পর্কে জানা যাক। ঠিক যেভাবে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ মধ্যরাতে নিরস্ত্র বাঙালির ওপরে অপারেশন সার্চলাইটের নামে গণহত্যা চালানো হয়েছিল এবং চালিয়েছিলেন পাকিস্তানি সামরিক কর্মকর্তা মেজর জেনারেল রাও ফরমান আলী এবং মেজর জেনারেল খাদিম হোসেন রাজা, ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি ঘটেছিল পনেরোই জুলাই এবং আঠারো ও উনিশ জুলাই, যেখানে নিরস্ত্র সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলে পড়ে কিছু কুত্তা লীগের পাবলিক। ঠিক তারপর থেকেই মিলে ডিসেম্বরের আভাস। উনিশশো একাত্তর সালের পহেলা ডিসেম্বর ঠিক যেভাবে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বলেছিলেন অনতিবিলম্বে Bangladesh থেকে পাকিস্তানি সৈন্য অপসারণই করতে পারে এই সংকট মূর্তি, এভাবে Bangladesh এর পাশে এসে দাঁড়ান তিনি। আর এজন্যই আমি অবশ্যই স্মরণ করতে চাই সেই ব্যক্তিকে, মানজুর আল মতিন স্যার, যিনি সংবাদ পাঠক থেকে হয়ে গেছিলেন আইনজীবী এবং সাধারণ শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়িয়েছিলেন। আর অবশ্যই আমি স্মরণ করতে চাই আসিফ নজরুল স্যার, আসিফ স্যার, ফাহাদ স্যার সহ সমস্ত শিক্ষক মণ্ডলীকে যারা সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছিলেন। এরপর দুই ডিসেম্বর পাকিস্তানি হানাদারদের অবস্থান বুঝতে পেরে মুক্তিসেনার আক্রমণ চালায় ঘোড়াশালে এবং সেখানে প্রায় সাত আট জন হানাদার সদস্য মারা যায় এবং বেশ কিছু গোলাবারুদ উদ্ধার হয়। ঠিক একইভাবে ষোলো, সতেরো এবং আঠারোই জুলাই কুত্তা লীগের নানা সদস্যের বাসায় হানা দেওয়ার ফলে সেখানে নানা দেশি বিদেশি অস্ত্র পাওয়া যায় এবং সেখানে নানা নামি দামি ব্র্যান্ডের জিনিস পাওয়া যায়। আর শিক্ষার্থীদের উপর হামলা চলাকালে তাদের ওপর যখন শিক্ষার্থীরা ধাওয়া পাল্টা ধাওয়া করে সেখানে কয়েকটি লাশ পাওয়া যায়। তিন ডিসেম্বর দিনটি ছিল শুক্রবার। পাকিস্তানি হানাদাররা হঠাৎ করে ভারত আক্রমণ করে বসে এবং সেখানে খুব তুলকালাম কাণ্ড করে। আর এ কারণে ভারত সরকার তাদের ওপর খুবই ক্ষিপ্ত হয় এবং সর্বসম্মতিক্রমে তারা Bangladesh কে সাহায্য করার প্রতিশ্রুতি দেয়। ঠিক একইভাবে উনিশে জুলাই শুক্রবার আসরবাদ গায়েবী জানাজা শেষে লাখ লাখ জনতার ওপর ঝাঁপিয়ে পড়ে কুত্তা লীগের সদস্যরা। তারা মিনিমাম দয়ামা পর্যন্ত প্রদর্শন করে নাই, যাকে পারছে তাকে মারছে। সাধারণ শিক্ষার্থীদের হাতে কিচ্ছু নাই, তারপর তারা তাদেরকে রেহাই দেয়নি। আর এই ঘটনার পর থেকেই সাধারণ জনতা ধীরে ধীরে শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়ানো শুরু করে। চার ডিসেম্বর এদিন ধীরে ধীরে দেশের বিভিন্ন এলাকা মুক্ত হতে শুরু করে, আর এটা মুক্তিযোদ্ধাদেরকে করেছিল আরও বেশি দুর্বার এবং অপ্রতিরোধ্য। এদিন রণাঙ্গনের পাশাপাশি জাতিসংঘেও চলছিল যুদ্ধ। পাকিস্তানের পক্ষে মার্কিন প্রতিনিধি জর্জ বুশ অনতিবিলম্বে যুদ্ধবিরতির প্রস্তাব রাখেন এবং সেখানে তিনি উল্লেখ করেন ভারত এবং পাকিস্তানকে যার যার নিজ সীমান্ত থেকে সৈন্য প্রত্যাহার করতে। এমনকি এদিন বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম এবং প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে লিখিত চিঠির মাধ্যমে Bangladesh কে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে আহ্বান জানান।
পাঁচ ডিসেম্বর ভারতের বিমান বাহিনী ঢাকায় বিমান থেকে প্রায় বারো ঘন্টা ব্যাপী বোমা হামলা চালায়। আর এ সময় তেজগাঁও এবং কুর্মিটোলায় প্রায় পঞ্চাশটিরও বেশি বোমা হামলা চলে এবং এটার ফলে হানাদারদের প্রায় নব্বইটিরও বেশি অস্ত্রবাহী ট্রাক ক্ষতিগ্রস্ত হয়। এদিন জাতিসংঘে প্রস্তাবিত যুদ্ধবিরতি এবং সৈন্য অপসারণ প্রস্তাব সম্পূর্ণরূপে বাতিল হয়ে যায়। ছয় ডিসেম্বর শুরুতে ভুটান এবং পরবর্তীতে ভারত Bangladesh কে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদান করে। অপরদিকে মিত্রবাহিনীর আক্রমণে দিশেহারা হয়ে পড়ে হানাদাররা, আর এ কারণেই তারা ধীরে ধীরে দেশের বিভিন্ন সীমান্ত দিয়ে পালিয়ে যাচ্ছিল। আর একই ঘটনা আমরা দেখতে পেয়েছিলাম গত পঁয়ত্রিশে জুলাই তথা চার আগস্ট দেশের সাবেক সরকারের নানা নেতাকর্মী তাদের পরাজয় বুঝতে পেরে ধীরে ধীরে পালিয়ে যাচ্ছিল। এদিন কর্নেল জাফর ইমামের নেতৃত্বে ফেনী মুক্ত হয়। অপরদিকে মেজর জলিলের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা সাতক্ষীরা মুক্ত করে ধীরে ধীরে খুলনার দিকে অগ্রসর হচ্ছিল। এছাড়া ঠাকুরগাঁ, পঞ্চগড়, ঝিনাইদহ, আখাউড়া এবং সিলেটের শমশেরনগর ধীরে ধীরে যৌথ বাহিনীর অধিকারে চলে আসে। সাত ডিসেম্বর ভারতের ছত্রী সেনারা সিলেটের নিকটবর্তী বিমানবন্দরে নামে এবং আশপাশের সমস্ত পাক ঘাঁটিতে আক্রমণ চালায়। আর এ কারণে সেখানের পাক সেনারা দুপুরবেলার মধ্যেই আত্মসমর্পণ করে। এছাড়া এদিন করতোয়া সেতু দখল নিতে গিয়েও একটা রক্তক্ষয়ী যুদ্ধের দেখা দেয়, আর অবশেষে মুক্তি সেনারা সেটি দখল করতে সমর্থ হয়। আট ডিসেম্বর এদিন মিত্রবাহিনী এত সুন্দর দক্ষতা দেখিয়েছিল যে সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাক সৈন্যরা ঢাকার দিকে অগ্রসর হতে পারছিল না, এমনকি একে অপরের সাথে যোগাযোগও করতে পারছিল না। আর এই সুযোগে মিত্রবাহিনী তিনটি ব্যবস্থা নেয়। প্রথমত, পাক সেনাদেরকে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করতে বলা হয়। দ্বিতীয়ত, জগজিৎ সিংকে ঢাকার দিকে অগ্রসর হতে বলা হয় এবং তৃতীয়ত, একটি ব্রিগেডকে হালুয়াঘাটের দিক দিয়ে ময়মনসিংহের দিকে যেতে বলা হয়। মিত্রবাহিনীর এই অগ্রগতি দেখে পাকিস্তান সরকার এবং তাদের মিত্ররা ইতোমধ্যে বুঝে গিয়েছিল তাদের পক্ষে এই যুদ্ধ জয় করা সম্ভব নয়। এ কারণে তারা অনতিবিলম্বে জাতিসংঘে গিয়ে যুদ্ধবিরতি এবং সৈন্য প্রত্যাহারের প্রস্তাব জানায়। এটার সাথে আমরা তুলনা করতে পারি গত চৌত্রিশে জুলাই অর্থাৎ তিন আগস্ট, যেদিন এত হত্যাকাণ্ড এত কাহিনী করার পরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাধারণ শিক্ষার্থীদের সাথে বসতে চেয়েছিলেন, বাট এটা তার আরও অনেক আগে করার দরকার ছিল। এখন গদির দায়ে যদি এই কাজটা করতে যান, সাধারণ শিক্ষার্থী কি সেটা মানবে? নয় ডিসেম্বর Bangladesh মিশনের উদ্বোধনী অনুষ্ঠানে মিশন প্রধান হুমায়ুন রশিদ চৌধুরী বলেন, কয়েকদিনের মধ্যেই ঢাকা মুক্ত হবে, আর ঢাকা মুক্তির মাধ্যমেই Bangladesh সম্পূর্ণরূপে পাক হানাদারদের কাছ থেকে মুক্তি পাবে। এদিন গাইবান্ধা, নেত্রকোনা, খুলনার কপিলমুনি সহ প্রায় বারোটি এলাকা পাক হানাদার মুক্ত হয়েছিল।
দশ ডিসেম্বর এদিন মিত্রবাহিনী ময়মনসিংহে পাক হানাদারদের ওপর আক্রমণ চালায়। দিনের বেলা কিছুটা যুদ্ধ চললেও রাতের বেলা পাক হানাদাররা সেখান থেকে টাঙ্গাইলের দিকে পালিয়ে যায় এবং ময়মনসিংহ মুক্তিসেনাদের দখলে চলে আসে। জামালপুরে বিকাল চারটার দিকে পাক সেনাদের কাছে মুক্তিসেনারা একটা চিঠি পাঠায়, সেখানে তাদেরকে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করতে বলা হয়, কিন্তু তাদের প্রধান একটি বুলেট কাগজে মুড়ে তাদের কাছে পাঠায়, অর্থাৎ সে যুদ্ধ চায়। অতঃপর ভারতীয় বিমান বাহিনীর বিমানগুলা রীতিমতো বোমাবর্ষণ শুরু করে এবং তাদের অবস্থা নাজেহাল করে তোলে এবং সন্ধ্যা নাগাদ মুক্তিসেনারা ধীরে ধীরে জামালপুরে ঢুকে পড়ছিল এবং তুমুল একটা যুদ্ধ দেখা দেয়। প্রায় মধ্যরাত পর্যন্ত পাক সেনারা যুদ্ধ করতে সক্ষম হয়। এদিন আঠারো রাজপুত রেজিমেন্ট, ভারতের দশ বিহার রেজিমেন্ট এবং এগারো ইস্ট বেঙ্গল রেজিমেন্টে বেশ ভালো রকম যুদ্ধ হয় এবং দুই পক্ষেরই বেশ অনেকটাই ক্ষয়ক্ষতি হয়েছিল। কিন্তু দিন শেষে যৌথ বাহিনীর হাতেই ধরা দেয় বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্রবন্দর চালনা। এগারোই ডিসেম্বর এদিন পূর্ব পাকিস্তানের governor doctor M A Malik যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আত্মসমর্পণের প্রস্তাব দেয়, কিন্তু প্রেসিডেন্ট ইয়াহিয়া খান সেটি নাকচ করে দেয়। অপরদিকে যৌথ বাহিনীর সাথে যুদ্ধে পাক হানাদাররা রীতিমতো টিকতেই পারছিল না, এই জন্য কোথাও কোথাও তারা আত্মসমর্পণ করছিল, আবার কোথাও কোথাও তারা ঢাকার দিকে পালিয়ে যাচ্ছিল। বারোই ডিসেম্বর ঢাকা জয়ের যুদ্ধ শুরু। ইতোমধ্যে বাংলাদেশের প্রায় সকল জায়গা মুক্ত হয়ে গেছে। সকল জায়গা থেকে মুক্তিসেনারা ধীরে ধীরে ঢাকার দিকে এগিয়ে আসছে। এদিন রাতে নিরাপত্তা পরিষদে বৈঠক ডাকার জন্য জোরালো দাবি জানায় যুক্তরাষ্ট্র, কিন্তু সোভিয়েত ইউনিয়ন আর পোল্যান্ডের জোর দাবির মুখে এটি স্থগিত হয়ে যায়। তবে এক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে সাপোর্ট করেছিল চীন। তেরোই ডিসেম্বর এদিন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী উইলিয়াম রজার্স আশঙ্কা প্রকাশ করে বলেন, ইতোমধ্যেই যা পরিস্থিতি তাতে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ যে কোনো সময় বেঁধে যেতে পারে, আর এই যুদ্ধ মার্কিন যুক্তরাষ্ট্র চায় না, আর যদি এই যুদ্ধ বেঁধেও যায় তারা এই যুদ্ধে কখনোই অংশ নেবে না। অর্থাৎ এভাবেই তারা পাকিস্তানকে সমর্থন করা থেকে সম্পূর্ণ পিছিয়ে আসে। অপরদিকে যৌথ বাহিনী ঢাকা জয় করতে মরিয়া হয়ে উঠেছে, কেননা তারা জানে ঢাকাকে যদি জয় করা সম্ভব হয় তাহলে আনুষ্ঠানিকভাবে পাকিস্তানের পরাজয় ঘটবে। এজন্য তারা চেয়েছিল নৌবহর বাংলাদেশের বন্দরে পৌঁছানোর আগেই ঢাকা জয় করতে। চোদ্দই ডিসেম্বর এটি বাঙালি জাতির ইতিহাসে খুবই বেদনাপূর্ণ একটি দিন। স্বাধীনতার মাত্র আটচল্লিশ ঘন্টা পূর্বে পাকিস্তানি হানাদাররা বাংলাদেশকে সম্পূর্ণরূপে মেধাশূন্য এবং পঙ্গু করে দেওয়ার জন্য বাঙালির সূর্য সন্তান, শিক্ষক, সাহিত্যিক, আইনজীবী, নানা বড় বড় বুদ্ধিজীবীদেরকে নির্বিচারে নির্মমভাবে হত্যা করে। ঠিক একইভাবে ইন্টারনেট বন্ধ করে দিয়ে সাধারণ মানুষের অগোচরে সাধারণ শিক্ষার্থীদের ওপর নির্বিচারে নির্মম নির্যাতন এবং হত্যাযজ্ঞ চালানো হয়েছে। সরকারি হিসেবে দুশো প্লাস, বাট আক্ষরিক অর্থে জানা যায় প্রায় হাজার হাজার শিক্ষার্থী মারা গেছে এই দিন। আপনারা ইতোমধ্যে জানেন গণভবনের পিছনে গণকবর পাওয়া গেছে, এছাড়া গুমঘরও কিন্তু আবিষ্কার হয়ে গেছে। এই নির্যাতনের সীমা যে ঠিক কতটা ছিল সেটা এখনও আবিষ্কার হতেই আছে। জানি না, আল্লাহ না করুক আরও খারাপ কিছু আমাদের দেখতে হয়। অপরদিকে রণাঙ্গনে একে একে বিভিন্ন জায়গায় উঠতে থাকে বাংলাদেশের পতাকা। একই দিনে সামরিক শাসক ইয়াহিয়া খান পূর্বাঞ্চলের দখলদার বাহিনীর প্রধান নিয়াজি এবং ডাক্তার মালিকের কাছে যুদ্ধবন্ধের একটি বার্তা পাঠান।
ভারতীয় সেনাপ্রধান জেনারেল মানেকশ পনেরোই ডিসেম্বর পাকিস্তানি বাহিনীকে শেষবারের মতো আত্মসমর্পণ করার নির্দেশ দেন। কিন্তু এর আগেই পাকিস্তানি সেনাপ্রধান জেনারেল এ কে নিয়াজি যুদ্ধবিরতির প্রস্তাব পাঠান। আর এটা পেয়ে ভারতীয় সেনাপ্রধান মানেকশ বিকাল পাঁচটা থেকে ষোলোই ডিসেম্বর সকাল নয়টা পর্যন্ত যুদ্ধবিরতি ঘোষণা করে। কিন্তু জেনারেল মানেকশ বলেন, শুধুমাত্র বিমান বাহিনীর আক্রমণ বন্ধ থাকবে, অন্যদিকে স্থলবাহিনী এবং মুক্তিবাহিনীর আক্রমণ চলমান থাকবে। সুতরাং সকাল নয়টার মধ্যে যদি তারা নিঃশর্তে আত্মসমর্পণ না করে তাহলে বিমান বাহিনী আবারও আক্রমণ শুরু করবে। এদিন যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহরের কিছু অংশ বঙ্গোপসাগরে এসে পৌঁছায়, আর এরই প্রতি উত্তরে বিশটি সোভিয়েত রণতরী ভারত মহাসাগরে এসে পৌঁছায়। আর এ কারণে সপ্তম নৌবহর তার দিক পরিবর্তন করে এবং পিছু হটে যায়। অবশেষে আসে ষোলোই ডিসেম্বর, বিজয়ের দিন। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের ফলে এই স্বাধীনতা। এদিন সকালের দিকে জেনারেল এ কে নিয়াজির নির্দেশে পাকিস্তানি হানাদাররা ভোর পাঁচটা থেকে যুদ্ধবিরতিতে চলে যায়। এদিন বিকাল চারটার দিকে জেনারেল নিয়াজি রেসকোর্স ময়দানে আসলে তাকে দুই পক্ষের সেনারা গার্ড অফ অনার দেন এবং বিকাল চারটা একত্রিশ মিনিটে তিনি আত্মসমর্পণ পত্রে সাইন করেন। এদিন Bangladesh সরকারের পক্ষে উপস্থিত ছিলেন এ কে খন্দকার এবং ভারতীয় সরকারের পক্ষ থেকে উপস্থিত ছিলেন জেনারেল জগজিৎ সিং আরোরা। আত্মসমর্পণের মধ্য দিয়েই বিশ্ব মানচিত্রে অভ্যুদয় ঘটল স্বাধীন Bangladesh এর। কিন্তু এই স্বাধীনতাই আমাদেরকে সম্পূর্ণরূপে মুক্ত করতে পারেনি। কালের বিবর্তনে ভাগ্যের নির্মম পরিহাসে আমাদেরকে বারবার যুদ্ধ করতে হয়েছে স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে। তারই জলজ্যান্ত উদাহরণ এই চব্বিশে জুলাই। ছাত্ররা নির্মমভাবে রাস্তায় মার খেয়েছে, হত্যা করা হয়েছে তাদেরকে, তারা রক্ত দিয়েছে রাজপথে। আমরা হয়তো এই প্রজন্ম মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু একটা যুদ্ধ করতে পেরেছি, Bangladesh কে আবারও স্বাধীন করতে পেরেছি। আশা করছি আমরা ছাত্ররাই এই দেশকে এগিয়ে নিয়ে যাব, কিন্তু কোনো কিছুই আপনাদের সহযোগিতা ছাড়া সম্ভব নয়। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং একটি সুন্দর সার্বভৌম Bangladesh উন্নতির পথে যাতে আমরা নিয়ে যেতে পারি সেই পথে আমাদেরকে সহযোগিতা করবেন।